পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম তিনি শুধু পয়গাম্বর ছিলেন না, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তাকে নবুয়ত দেওয়ার পাশাপাশি গোটা দুনিয়ার রাজত্বর ক্ষমতা দিয়েছিলেন। কোন সুবহানাল্লাহ। পয়গম্বর সুলাইমান গোটা দুনিয়ার বাদশা, যার কথা মানুষ শুনে, যার কথা জিন্নাতেরা শুনে, যিনি পশু পাখির ভাষা বুঝেন, দুনিয়ার জমিনে একজন পয়গাম্বর যিনি সবার ভাষা বুঝেন। সুলাইমান আলাইহিস সালাম এখন রাষ্ট্রপ্রধান, গোটা দুনিয়ার প্রেসিডেন্ট, গোটা দুনিয়ার বাদশা। তারিখে ইবনে জারির তাবারিতে লিখে সুলাইমান আলাইহিস সালাম তখন পর্যন্ত বিয়ে করেন নাই। এক রাওয়ায়াতে আছে তখন পর্যন্ত বিয়ে করলেন না। হঠাৎ করে একদিন এমপি মন্ত্রী সকলেই বসা, সবার সামনে তিনি বললেন, শোনো, দীর্ঘদিন হয়ে গেছে, বয়স তো কম হয় নাই, বিয়ে শাদী করি নাই, বিয়ে তো দুনিয়ার জমিনে একটা করা লাগবে, তোমরা আমার জন্য মেয়ে দেখো, আমি একটা মেয়েকে বিয়ে করতে চাই। সবাইকে সবাই ডাক দিয়ে বলছে, পয়গাম্বর সুলাইমান, একদিকে আপনি পয়গাম্বরের ঘরের পয়গাম্বর, অপরদিকে বাদশার ঘরের বাদশাহ, আপনি বলেন তো কেমন মেয়েকে বিয়ে করতে চান? মেয়ের গুণ কি, মেয়ের কোয়ালিটি কি, মেয়ের কন্ডিশন কি বলেন? আমরা হইলে কি বলতাম? বলে, হুজুর এমন একটা মেয়ে দেখবেন যেই মেয়েটা রাত্র বারোটার পরে ফেসবুক চালাইতে পারে, টুইটার ইনস্টাগ্রামে চ্যাট করতে পারে, ঠিক না? এটাও কয় ঠিক, মানে এটাও ঠিক হইল? মানে যা কই সব ঠিক। আমি যদি কই গাঞ্জা খাও, কয় ঠিক। কেমনে ঠিক হইল সব? বুঝে শুনে তো কইবেন। আমার বন্ধুগণ, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বললেন, যেই মেয়েকে বিয়ে করবে এক নাম্বার মেয়েটা আল্লাহওয়ালা হওয়া লাগবে, মেয়েটা আমানতদার হওয়া লাগবে। তিন নম্বরে বললেন মেয়েটা সচ্চরিত্রবান হওয়া লাগবে। চার নম্বরে মেয়েটা শিক্ষিতা হওয়া লাগবে। পাঁচ নম্বরে মেয়েটার বংশ ভালো হওয়া লাগবে। ছয় নম্বরে মেয়েটা সুন্দরী হওয়া লাগবে। এতগুলা গুণ যেই মেয়ের মধ্যে পাওয়া যাবে, এমন একটা মেয়েকে আমি বিয়ে করতে চাই। আমার বন্ধুগণ, সুলাইমান তো বাদশাহ, সুলাইমান পয়গম্বর, অবশ্যই তিনি যে কোনো মেয়েকে বিয়ে করবেন না।
পয়গম্বর সুলাইমান বিয়ে করবেন এই খবর শহর থেকে বন্দর হয়ে গ্রামগঞ্জে খবর পৌঁছে গেল। এমন গ্রামে খবর পৌঁছে গেল যেই গ্রামের মানুষ মাছ ধরে বিক্রি করে অর্থাৎ জেলে, যেই গ্রামের মানুষ সাপ নিয়ে খেলা করে অর্থাৎ বেদে, জেলে পল্লীতে খবর পৌঁছে গেল, বেদে পল্লীতে খবর পৌঁছে গেল আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বিয়ে করতে চায়। আমার বন্ধুগণ, একজন পয়গম্বর, একজন বাদশাহ, একজন টাকাওয়ালা, বংশওয়ালা, শিক্ষিত যুবক, কে চায় না তার মেয়েকে বিয়ে দিতে? আর কোন মেয়ে চাইবে না তার কাছে বিয়ে বসতে? গোটা দেশে খবর ছড়িয়ে পড়ল, প্রতিদিন হাজার হাজার মেয়ের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব আসে। মেয়েরা প্রস্তাব পাঠায়, অভিভাবক প্রস্তাব নিয়ে আসেন। সুলাইমান আলাইহিস সালাম কিছু বলেন না। এই খবর আস্তে আস্তে এমন গ্রামে পৌঁছে যাওয়ার পরে, কষ্ট হচ্ছে আপনাদের, একজন জেলে সারাদিন মাছ ধরে বিকেল বেলা বাজারে যায়, মাছ বিক্রি করবার জন্যে যায়। রাস্তায় যাওয়ার পরে শুনে কে যেন বলতেছে, আমাদের দেশের বাদশাহ, আমাদের দেশের পয়গম্বর সুলাইমান বিয়ে করতে চায়, মেয়ে দেখতেছে, এই ছয়টা গুণের অধিকারী হলে তিনি বিয়ে করবেন। জেলে এই কথাগুলো শুনে আশ্চর্য হয়ে গেল। জেলে চিন্তা করে, আমার গড়ি আমার একটা মেয়ে আছে, মেয়েটা জন্মের পরে কোনো পুরুষ মানুষ দেখে নাই, মেয়েটা আমানতদার, মেয়েটা আল্লাহওয়ালা, মেয়েটা সচ্চরিত্রবান, মেয়েটার মতো ভদ্র মানুষ আর নাই, মেয়েটা বিশ্ব সুন্দরী। কিন্তু জেলে চিন্তা করে সবগুলা ঠিক আছে, কিন্তু আমি তো জেলে, আমার বংশ তো জেলের বংশ, সুলাইমান তো বাদশাহ, তিনি কি আমার মেয়েকে বিয়ে করবেন? জেলের মনে বড় আশা, আমি যদি আমার এই বিশ্ব সুন্দরী আলেমা পরহেজগার ভদ্র মহিলা মানবতার মেয়েকে সুলাইমানের কাছে বিয়ে দিতে পারি, সুলাইমান আমার মেয়ের জামাই হয়ে যাবে, আমি তার শ্বশুর হয়ে যাব। কেয়ামতের দিন আমার গোটা পরিবার তার হাত ধরে ধরে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কি আওয়াজ কমে কে? মাইক।
আমার মুসলমান ভাইরা, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা প্রচার হয়ে যাওয়ার পরে জেলে মাছ বিক্রি করে বাড়িতে গিয়েছে। স্ত্রীকে ডাক দিয়া বলছে, স্ত্রী রে, কোনো খবর শুনেছ কি? স্ত্রী বলেছে, কিসের খবর আপনি আমাকে বলেন। স্বামী বলছেন, স্ত্রী রে, আমাদের দেশের বাদশাহ পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বিয়ে করতে চায়, মেয়ে দেখতেছে, যতগুলা গুণের কথা বলেছে সবগুলা গুণ কিন্তু আমার মেয়ের মধ্যে আছে। আমি যদি আমার মেয়েকে সুলাইমানের কাছে বিয়ে দিতে পারতাম, আমার জিন্দেগি কামিয়াব হয়ে যেত। কোন সুবহানাল্লাহ। জেলের স্ত্রী ডাক দিয়ে বলতে, স্বামীর খবরদার, যে কথা জবানে একবার উচ্চারণ করেছেন আর করবেন না। সুলাইমান যদি শুনতে পারেন আপনাকে আস্ত রাখবে না। আপনার ঘর নাই, বাড়ি নাই, তিন বেলার খাবার নাই। সুলাইমান পয়গাম্বরের ঘরের পয়গাম্বর, বাদশার ঘরের বাদশাহ, আর আপনার মেয়েকে কেমনে বিয়ে করবে? আপনি জেলে, আর সুলাইমানের বিশাল বিশাল রাজপ্রাসাদ আছে, কেমনে আপনাকে সুলাইমান আপনার মেয়েকে বিয়ে করবে? যেই কথা জবানে বলেছেন আর বলবেন না। জেলে মনের ব্যথা মনে নিয়ে চলে গেল বের হয়া। আমার বন্ধুগণ, আশরাফ আলী থানভী লিখেন, আসর আর মাগরিবের মধ্যখান সময় ওই জেলের স্ত্রী তার সুন্দরী যুবতী ষোড়শী মেয়েটার মাথায় তৈল দিয়া চিরুনি দিয়া আছড়াইয়া আছড়াইয়া চুল গোলাকে বেনি করে দিচ্ছে। এমন সময় মা তার মেয়েকে বলতেছে, আম্মা জান, তুমি কি কোনো খবর পেয়েছো কি মা? মেয়ে ডাক দিয়া বলছে, মা আপনি কি বলেন, কিসের খবর? জেলের স্ত্রী ডাক দিয়া বলছে, মেয়েরে, আমরা শুনেছি তোমার বাবার মুখে আমাদের দেশের বাদশাহ, আমাদের দেশের পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বিয়ে করতে চায়। মেয়ে দেখতেছে রে মা, যতগুলা গুণের কথা তিনি বলেছেন, যত শর্তের কথা বলেছেন, সবগুলা তোমার মধ্যে আছে। কিন্তু মারে গরিব হওয়ার কারণে, জেলের মেয়ে হওয়ার কারণে, ঘর না থাকবার কারণে, বাড়ি না থাকবার কারণে মনের ব্যথা মনেই থেকে গেল।
মনের স্বপ্ন মনেই থেকে গেল, জীবনে পূরণ হবে না। মেয়েরে জবান দিয়ে বলতে পারি না, কিন্তু তোমাকে তো সুন্দর করে সাজালাম, বড় করলাম, মনের মতো তোমাকে সুলাইমানের কাছে উঠাইয়া দিতে পারলাম না। মারে গরিব হওয়ার কারণে সুলাইমান তোমাকে বিয়ে করবে না। মেয়েটা মায়ের দিকে করে মাকে জড়াইয়া মুস্কি আসে ডাক দিয়ে বলছে, আম্মা জান, ও মা, আমার বয়স তো কম হয় নাই মা, আজ হোক কাল আপনার আমাকে বিয়ে দিবে। আমার জীবনে সুলাইমানের মতো যুবককে যদি স্বামী হিসাবে পেয়ে যাই মা, আমার নারী জিন্দেগি সার্থক হয়ে যাবে। কন সুবহানাল্লাহ।